আগে পে স্কেল বাস্তবায়ন প্রজ্ঞাপন জারি করতে হবে, তারপরে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। আমাদের সুবর্ণঘরে ফাঁকি যেটা করা হয়, বিগত 6 মাস ধরে আমরা দেখে আসতেছি, আমাদের প্রধান উপদেষ্টা ঠান্ডা মস্তিষ্ক মানুষ কিন্তু, অতএব সে আমাদেরকে অর্থ উপদেষ্টা মহোদয়কে দিয়ে প্রথমে কিন্তু একটা বিভ্রান্তি বক্তব্য দেওয়া হয়েছিল। সরকারি কর্মকর্তা কর্মচারী কিন্তু সজাগ ছিল যে আপনি কেন এই মিথ্যা আশাটা আমাদেরকে দিলেন, সেটাকে ঢাকার জন্য আবার জ্বালানি উপদেষ্টা দিয়ে একটা বিতর্ক মতো একটা বিতর্ক বক্তব্য দিয়ে আমাদেরকে নিরাশ করার জন্য আমাদেরকে কি করণীয় আছে। তবে একটা কথা সত্য কথা, যে 1 থেকে 20 গ্রেড পর্যন্ত যে কর্মচারী আছেন, এই কর্মচারী কিন্তু প্রাণের দাবি। এটা কিন্তু খালি আমাদের শুধু খালি 11 গ্রেড থেকে 20 গ্রেড পর্যন্ত না, এটা সকল স্তরের সচিব মহোদয় যারা আছেন তারাও কিন্তু ভাই, আমরা কিন্তু যেভাবে আমরা প্রচার প্রচারণা এবং মিডিয়ার মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আপনাদের কাছে আমরা বার্তা পৌঁছাচ্ছি, কিন্তু আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা কিন্তু এইভাবে সমাবেশ করে কিন্তু তাদের করার কিছু নাই। কারণ একটাই, যে এই সরকার আসার পরে আমলাতান্ত্রিক যে ইয়েটা জটিলতা ছিল তাদেরকে নিরসন করে চুপ মেরে ঘুম পাড়ায় রাখছেন, কিন্তু তারা এটা কিন্তু সন্তুষ্ট না। কি জন্য? তাদের ন্যায্য দাবিটা তারা আদায় করছে। বৈষম্য ছিল দীর্ঘদিন, তারা মাঠ প্রশাসনে কাজ করছে, তাদের প্রমোশন দিয়ে যে টাকা তাদের পাওনা ছিল সরকার সেই টাকা পরিশোধ করছে। এটা কোনো ভিক্ষা দেয় নাই এবং ভিক্ষাও দেয় নাই, এটা তাদের ন্যায্য দাবি, ন্যায্যতা আদায় করছে। সেই হিসাবে আমাদের পে স্কেলের আমরা যারা নীতি নির্ধারক আছি, আমরা যে পদক্ষেপটা নিব, আপনারা এটা কিন্তু সবাই কিন্তু সক্রিয় থাকেন। কি জন্য? যার যার সংগঠনে আপনারা এখান থেকে যাওয়ার পরে ব্রিফ করবেন আজকে রাতেই যে আমাদের করণীয় কি থাকবে। এখনই আসার আহ্বান করে এটা জানাবে এবং কেন্দ্রীয় শহীদ মিনার যে আমাদের আসবে, এটা আমরা যেভাবে আমরা ব্রিফ করবো ঠিক ওইভাবে যার যার সংগঠন ওখানে সমাবেত হবে এবং যমুনা অভিমুখী যখন আমরা শুরু করব তখন মনে করেন হয়তো দেখা যাচ্ছে যে আমরা আপনার কি বলে শাহবাগের দিকে যাচ্ছি, যদি এদিকে হয় আমরা খণ্ড বিখণ্ড হয়ে দেখা যাচ্ছে চারিদিক থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যে, তবে নেতৃত্ব দেওয়ার মধ্যে কিন্তু টিম থাকতে হবে এবং ভলেন্টিয়ার থাকতে হবে, যে তাদেরকে রোড ম্যাপ দিতে হবে যে আমরা কোন রোডে, এই রোডে এখন হ্যাঁ, কেন্দ্রীয় শহীদ মিনার তো আসতেছে।
কেন্দ্রীয় শহীদ মিনার, বিচ্ছিন্ন কথা শাহবাগটা বলেন
না না, শাহবাগ আপনি যদি যান, আপনার রোডটা কোনটা, আপনার রোডটা কোনটা আমাকে বলেন। আপনি শহীদ মিনার থেকে যাবেন তো যমুনা যাবেন কোন দিক দিয়ে, আপনার রোডটা কোনটা? যাচ্ছেন তো শাহবাগ দিয়ে, আর শাহবাগ যাচ্ছেন সেই কথাটা আমি বলতেছি। আপনি আমি চিনি শাহবাগ দিয়ে কোন রাস্তাতে যাব, আমি শহরের ভিতর দিয়ে যাইতে পারি, আমি জিয়া উদ্যানের ভিতর দিয়ে যাইতে পারি, কিন্তু আমরা যাইতে পারি, কিন্তু যারা মাঠ পর্যায় থেকে আসবে তারা তো রাস্তা চিনবে না, আপনারা গাইডলাইন করতে হবে।
আপনি কথা যদি উত্তর দেন তাহলে তো হবে না। আমি তো উল্টো প্রশ্ন দিচ্ছি না, আপনাকে উল্টো প্রশ্ন দিচ্ছি না। আপনার যদি তাহলে থাকে তাহলে আমি বক্তব্য দিব না। আপনার যদি এটা যদি বিরাট থাকে, আপনি যদি ইনস্ট্রাকশন না নেন তাহলে কোথায় দিছে? ওই রুমের কথা, আজকের কথা, আপনার সংগঠনের।